আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের দুর্নীতিবাজ এবং চোর ডাকাত যারা, তাদেরকে হাত কড়া ছাড়াই আদালতে উঠানো হয়। আর বাংলাদেশের যারা আলিম উলামা, সমাজের মধ্যে সম্মানিত লোক, সেই আলিম উলামাদেরকে অর্থাৎ allama_mamoonul_haque, মাওলানা রফিকুল ইসলাম মাদানী, আমির হামজা, তারপরে যারা ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, প্রত্যেকের হাতে তাদেরকে হাত কড়া বেড়ি লাগিয়ে, তাদের হাতে ডান্ডা বেড়ি লাগিয়ে, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি লাগিয়ে তাদেরকে আদালতে উঠানো হতো। অথচ এই যে মেনন, কেনন, ইনু, কিনু, তারপরে দুর্নীতিবাজ যারা, যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে আদালতে উঠানো হচ্ছে, তারা যেন জামাই আদর থেকে বের হয়ে আসে। দেখেন, হাসানুল ইনুর গায়ে যে পোশাক সেটা আয়রন করা এবং তার হাতের মধ্যে কোনো হাত বেরিয়ে নাই। তো আমরা জানি না, ছাত্র আন্দোলনে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা গ্রেফতার হয়েছিলেন তাদের হাতে হাত বেড়ি, অথচ এই বিশ্বচুর, বিশেষ করে আওয়ামী সরকারের আগে যারা বড় বড় নেতা ফেতা যারা গ্রেফতার হচ্ছেন, তারা যেন জামাই আদরে, তাদেরকে জামাই আদরে রাখা হয়েছে, তাদেরকে গ্রেফতার করে আদালতে উঠানোর সময় তাদের হাতে হাত বেড়ি নাই, পায়ে হাত বেড়ি নাই। আমরা চাই এইসব অপরাধীকে যেভাবে সবাইকে আদালতে উঠানো হতো হাত কড়া লাগিয়ে, সেভাবে উঠানো হোক। আমরা জানি না এইসব চোর তারা কোথা থেকে এসছে। আমরা পোস্ট দিয়েছি, তখন মানুষের এই মন্তব্যগুলি করেছে যে ওরা আসছে কোথা থেকে, তাদের হাতের মধ্যে এই ডান্ডা বেড়ি নাই কেন? তো বৈষম্য বিরোধী যদি হয়, কোনো আসামির সাথে আপনি খারাপ ব্যবহার করবেন, এরা কি আদালতে এই কারাগারে সবাইকে কিনে নিয়েছে? গতকালকে দেখলাম সালমান এফ রহমান বাইরে যা করছেন জেলের ভিতরে থেকেও তাই করছেন। সুতরাং সরকারকে বলো, বিশেষ করে আমাদের সার্জিস আলম, নাহিদ, আপনাদেরকে বিশেষ করে বলছি, আপনারা একটু খোঁজ নেন ওদের সাথে কি ব্যবহার করা হচ্ছে আর কি ব্যবহার করা উচিত ছিল, আপনারা একটু খোঁজ নেন। ভিডিওটি একটু শেয়ার করে ছড়িয়ে দিবেন, আমাদের চ্যানেলগুলি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ অন্য বিষয় নিয়ে কথা বলবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।